মাধ্যমিক-2025-এ ভূগোলের 2 মার্কের প্রশ্নের সাজেশন। বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে 2 মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্লাবন ভূমি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে 2 নম্বর প্রশ্ন, মোরেন বা গ্রাব রেখা কি? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, ধারণ অববাহিকা কি? 4 নম্বর প্রশ্ন, টিকা লেখো স্বাভাবিক বাঁধ। 5 নম্বর প্রশ্ন, নদী বাঁক কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? 7 নম্বর প্রশ্ন, হিমরেখা কাকে বলে? 8 নম্বর প্রশ্ন, ক্রেভাস কি? 9 নম্বর প্রশ্ন, মরুদ্যান কি? 10 নম্বর প্রশ্ন, বারখান কি? 11 নম্বর প্রশ্ন, বাজাদা কি? এর বায়ুমণ্ডল থেকে 2 মার্কের প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, ওজোন গহ্বর কি? 2 নম্বর প্রশ্ন, অ্যালবেডো কি? 3 নম্বর প্রশ্ন, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? 4 নম্বর প্রশ্ন, চিনুক কি? 5 নম্বর প্রশ্ন, স্থলবায়ু সমুদ্র বায়ু কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, অশ্ব অক্ষাংশ কি? 7 নম্বর প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কি? 8 নম্বর প্রশ্ন, অধঃক্ষেপণ কি? 9 নম্বর প্রশ্ন, বৃষ্টিচ্ছায় অঞ্চল বলতে কি বোঝো? যেগুলো VVVI দেওয়া আছে সেই প্রশ্নগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, যেগুলো VVI দেওয়া নাই সেগুলো কিন্তু করে যেতে হবে, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। বায়ুমণ্ডল থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্ন, শৈবাল সাগর কি? Very important. হিমপ্রাচীর কি? 3 নম্বর প্রশ্ন, বানডাকা কাকে বলে? 4 নম্বর প্রশ্ন, মগ্নচড়ার গুরুত্ব কি? 5 নম্বর প্রশ্ন, হিমশৈল বলতে কি বোঝো? 6 নম্বর প্রশ্ন, সিজিগি কি? 7 নম্বর প্রশ্ন, সাড়াসাড়ির বান কি? 8 নম্বর প্রশ্ন, সংযোগ ও প্রতিযোগ কি? বর্জ্য ব্যবস্থাপনা থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্ন, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? 3 নম্বর প্রশ্ন, ই বর্জ্য বা ই ওয়াস্টে বা বৈদ্যুতিক বর্জ্য কি? 4 নম্বর প্রশ্ন, বর্জ্যের ব্যবস্থাপনা কি? 5 নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্য কি বা তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি? এখানেও যে VVI দেওয়া আছে তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো তো করতেই হবে, পাশাপাশি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট নাই সেগুলো করে যেতে হবে। এছাড়াও আরও অন্যান্য প্রশ্ন করতে হবে।
ভারত থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্ন, দুন বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্ন, কারিয়া বলতে কি বোঝো? 3 নম্বর প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো? 4 নম্বর প্রশ্ন, রেগুর কি? 5 নম্বর প্রশ্ন, অর্থকরী ফসলের সংজ্ঞা দাও। 6 নম্বর প্রশ্ন, আউটসোর্সিং কি? 7 নম্বর প্রশ্ন, বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে? 8 নম্বর প্রশ্ন, ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? 9 নম্বর প্রশ্ন, সোনালী চতুর্ভুজ কাকে বলে? এছাড়াও ভারত থেকে আরও অন্যান্য প্রশ্ন পড়ে যেতে হবে। এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সেন্সর কি? তৃতীয় প্রশ্ন, ভূমির ব্যবহারের উপগ্রহ চিত্রের গুরুত্ব কি? ভূমির ব্যবহারে উপগ্রহ চিত্রের গুরুত্ব কি? 4 নম্বর প্রশ্ন, এফসিসি এবং টিসিসি কি? এই যে সমস্ত প্রশ্ন দেওয়া হলো, এই সমস্ত প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এগুলো করে যেতে হবে এবং আরও ভালো রেজাল্টের জন্য আরও অন্যান্য বই থেকে অন্যান্য 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্ন করে দিতে হবে, তবেই রেজাল্ট ভালো হবে।